আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে ডায়মন্ডের আমরা নোজপিন দেখ 3500 টাকা থেকে আজকে শুরু হবে। সো বিউটিফুল বিউটিফুল এই কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাচ্ছে। আর আমরা কিন্তু এখন আছি ডায়মন্ড ভ্যালিতে, এটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটি শপিং মলের আউটলেটে।
আমি আছি কবির হোসেন।
তো আমরা হচ্ছে এখন দেখবো সো নাইস নাইস কালেকশন আছে, তাই না?
জি,
3500 টাকা থেকে শুরু। এটা দেখতে পাচ্ছি, তো দেখতে পারেন এগুলো হচ্ছে কিন্তু সাইজ অনুযায়ী, হ্যাঁ আপনি যে সাইজের নিবেন এই ডিজাইনের সেম সাইজ আলাদা হচ্ছে আপনার প্রেফারেন্স অনুযায়ী দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে,
3500 টাকা থেকে এটা
আচ্ছা এটা হচ্ছে 3500 টাকার যেটা, সেটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সো নাইস। এটার প্রাইস কত পড়বে আমার হাতে যেটা আমি দেখালাম? এটা হচ্ছে 12,500 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস কিন্তু বলা হচ্ছে।
ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট একটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা পার্টি ওয়্যারের জন্য এতটা ভালো হবে, আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন এটা খুব সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন আসবে? 18,000 টাকা এটা প্রাইস আসবে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মানে পার্টিতে এমন কিছু পরা উচিত যে আপনার গায়ে কোনো মানে গহনা নেই, একটা নোজপিন দিয়ে বাজিমাত করে ফেলতেছেন। তো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস।
এটা হচ্ছে 14,000 টাকার। এটা দেখেন, এটা পরলে তো সবাই তাকায় থাকবে না ভাইয়া, এত সুন্দর এটা পার্টি নোজপিন এটা।
হ্যাঁ, গর্জিয়াস পার্টি নোজ পিন এটা।
এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
হাজার টাকা।
32,000 টাকা এটা প্রাইস আসবে। দেখেন এটাও কিন্তু সুন্দর। এগুলোর প্রাইস আমরা হচ্ছে একটা একটা করে জানবো। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, আপনারা অনেক কালেকশন থেকে নিতে পারবেন।
এটার প্রাইস 20,000 টাকা।
এটা হচ্ছে 20,000 টাকা। সো বিউটিফুল। দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে এই যে নথ, তাই না? নথ টাইপের, এগুলোর প্রাইস কেমন আসবে?
জি, এটা আসবে 21,000 টাকা।
এটা হচ্ছে 21,000 টাকা প্রাইস আসবে। এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ওয়াও, এটা কি নতুন আসছে ভাইয়া?
জি, নতুন আসছে।
এইটা কিন্তু আগে দেখিনি, জাস্ট দেখেন। ওয়াও, এটা আমি কাট করে একদম আগে বসাই দিব। দেখেন খুব সুন্দর। এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এটার প্রাইস আসবে
23,000 টাকা আসবে না? এটা খুব সুন্দর, আফটার ডিসকাউন্ট 23,000 টাকা আসবে।
ডিসকাউন্ট প্রাইস 23,000।
এত সুন্দর কালার কাস্টমাইজ করে নিতে পারবেন অবভিয়াসলি।
জি জি
এইটা দেখেন, ওয়াও, এটা কিন্তু আপনার ইয়াররিং হিসেবে নিয়ে নিতে পারবো।
জি, ইয়ারিং হিসেবেও নিতে পারবে।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
21,000 টাকা।
আচ্ছা ভাই, এটা ধরেন আমরা কেউ নিতে চাচ্ছি, সো যখন দুইটা নিব ইয়াররিং হিসেবে, তখন আপনি তো ডিসকাউন্ট দিবেন না?
জি, অবশ্যই অবশ্যই একটু ডিসকাউন্ট দেব।
তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটা যেমন ওয়াও, দেখেন এটা খুবই কিউট লাগছে এখানে, অনেক সুন্দর লাক্সারিয়াস একটা ভাব আপনারা এখানে নিয়ে নিতে পারবেন। যেমন এখানেও কিন্তু অনেক রকমের কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, প্রাইস জানার জন্য স্ক্রিনশট দিয়ে পেজে আস্ক করলেই জানিয়ে দেব সব প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, পেজে জাস্ট আপনার আস্ক করতে হবে।
সব প্রাইস বলা সম্ভব হয় না একসাথে, স্ক্রিনশট দিয়ে জানতে চাইলে ইনবক্স করলে আমরা বলে দিব কোনটার প্রাইস কেমন পড়বে।
আর এটা কিন্তু একমাত্র ডায়মন্ড ভ্যালি হচ্ছে আপনাদের জন্য একটা মানে অফার দিয়েছে, সেটা হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে আপনারা নিউ ইয়ারের আগে যারা কেনাকাটা করবেন, তাই না, তারা নিয়ে নিতে পারবেন।
জি।
আবার একটা কাজ করতে পারবেন, আপনার একটা জিনিস পছন্দ হলো ভাইয়াদের বলে আপনারা টাকা জমা দিলেন যে এত তারিখের মধ্যে আমি, তাই না, টাকা দিয়ে দিব, আপনারা বুকিং মানি দিতেই থাকলেন, দিয়ে আপনারা নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, বুকিং করে, হ্যাঁ হ্যাঁ, বুকিং বুকিং করে নিতে পারবে।
হ্যাঁ, এরকমও করতে পারবেন।
চাইলে ইএমআই তেও নিতে পারবে, আমাদের সকল প্রোডাক্ট ইএমআই তেও নিতে পারবে।
ও ওয়াও, ইএমআই তেও নিতে পারবে, তাই না? সো এর থেকে ভালো আর কি হতে পারে।
জি জি,
আপনারা কিন্তু সরাসরি শপে ভিজিট করবেন।
ক্রেডিট কার্ড থাকতে হবে ইএমআই তে নিতে হলে।
হ্যাঁ, ইএমআই মানে নিতে হলে অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। তো আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন ডায়মন্ড ভ্যালি থেকে। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে ফেলবেন আর আপনারা এই প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন।